ফয়সাল ভাই, আপনার দোকানে খালি three piece আর three piece দেখতেছি ভাই, ঈদের লেগে কি সব three piece উঠে স্টক করছেন নি?
ভাই সামনে রমজান, রমজান অলরেডি চলে এসে পড়ছে, আর মাত্র 14 দিন আছে। তো সেক্ষেত্রে আজকে আপনার কাজ করা প্রিন্ট যে যে কোয়ালিটি গুলো লাগে ঈদের জন্য, কোয়ালিটি সম্পূর্ণ সব মাল আমাদের এই জায়গায় স্টকে আছে ভাই, একটা সব স্টকে আছে ভাই, একেবারে কম প্রাইসে মাল দিয়ে দেবো আজকে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটা সম্পূর্ণ কম প্রাইসে দিয়ে দেবো।
ভাই? স্টকে থাকলে হবে না কিন্তু, স্টকে থাকলে হবে না। এই যে ভাই আজকে কথার কথা বলছেন ভাই,
এগুলো আগে 530 টাকা ছিল, আজকে বরাবর 500 টাকা সিকোয়েন্সের মাল, বরাবর সিকোয়েন্সের মাল 500।
500 টাকা দিয়ে দিচ্ছেন। খালি কি সিকোয়েন্স এখানে অফার থাকবে, আর থাকবে না
প্রত্যেকটা মালে এই কাজ করা মাল আগে বেচতাম 480, আজকে 420।
ভাই? কয় হাজার পিস স্টক রাখছেন ভাই?
মুসলিম এটা মাল আছে ভাই টোটাল 6000 পিস, আমার গোডাউনে আর এনো টোটাল 6000 পিস মাল স্টক আছে, শুধু রমজানের জন্য মাল স্টক।
6000 পিস ভাই। এটা কিন্তু সব থেকে কম দামে দিতে হবে ভাই, সব থেকে কম দামে দিতে হবে কিন্তু ভাই।
হ্যাঁ ভাই, একেবারে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর অন্যান্য মানের ভিডিও দেখবেন, আজকে মালের কোয়ালিটি দেখবেন, ভিডিও দেখবেন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মাল নিতে চায় সেই ক্ষেত্রে কত পিস দিচ্ছেন?
সর্বনিম্ন ভাই আসলে সবচেয়ে ভালো, আর যদি কুরিয়ার কন্ডিশনে মাল নেন তো 10,000 টাকার মাল নিতে হবে, 1000 টাকা দিবেন আর বাদ বাকি টাকা আপনি মাল হাতে পারবো। আর হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি যেমনি ভালো লাগে এমনি নিতে পারবেন। আর কোনো মাল নেওয়ার পর যদি বিক্রি না করতে পারেন, কালার না আসলে ওটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, দোকানের নাম আর আসল লোকেশন বলে দেন। ওকে, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম এসএস আল্লাহর দান 3 বাই বস্ত্রবিতান, আর এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা। মাধবদী আইসা কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন 10,000 টাকা কুরিয়ার কন্ডিশনে হোম ডেলিভারি, যেমনি ভাল লাগে এমনি নিতে পারবেন।
আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখান। সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম ভাই ওন্না দিয়ে আজকে ভিডিও শুরু, ওন্না দিয়ে শুরু, three piece দিয়ে শেষ।
আচ্ছা, ওড়না দিয়ে শুরু, ওড়না দিয়ে শুরু, three piece দিয়ে শেষ।
হ্যাঁ হ্যাঁ দেখেন 50 টাকা চার হাতের ওন্না, চার হাতের ওন্না ভাই, 50 টাকা চার হাতের ওন্না।
50 টাকা 4 হাতের ওড়না, খুব সুন্দর কালেকশন। আচ্ছা,
তারপরে দেখেন ভাই one piece collection, গরমের জন্য ভাই, গরমের জন্য যেই গরম পড়তেছে ভাই, এতে গরমের জন্য কম প্রাইসের one piece মাত্র 80 টাকা প্রাইস, মাত্র 80 টাকা।
one piece collection, ওয়াও, মাত্র 80 টাকা প্রাইস।
এটা জামাটা, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার অংশটা।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু
এতে এগুলার কালার আছে ভাই, ওই যে 50 পিস করে পেটিতে, প্রত্যেকটা বান্ডেলে 50 পিস করে।
50 পিস করে পেরিতে।
এটা আরেকটা ডিজাইন, দেখেন, এটা জামাটা, এটা ব্যাক পার্ট, এটা হাতার অংশ, অনলি 80 টাকা প্রাইস, অনলি 80 টাকা।
এর হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, অনলি 80 টাকা প্রাইস।
তারপরে দেখেন ভাই মোমট্যাক্সের one piece, মোমট্যাক্সের one piece, এগুলোর প্রাইস অন্য অন্য ভিডিও ছিল ভাই 200 টাকা, আজকে বরাবর 190 টাকা, 190 টাকা।
মোমটেক্সের, আচ্ছা, মোমটেক্সের one piece 190 টাকা,
এটা লং হবে 50 ইঞ্চি, 50 ইঞ্চি।
লং হবে 50 ইঞ্চি।
এটা হচ্ছে আপনার জামাটা, এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ, এটা বরাবর 190 টাকা প্রাইস, 190 টাকা ভাই।
আচ্ছা, স্লিভের অংশ 190 টাকা প্রাইস। আজকে ভাই কি কইতে গানছেন এই কালেকশন ভাই, খুঁজে খুঁজে আপনি?
একেবারে ভাই সামনে আমরা সারা বছর মাল স্টক করছি রমজানের জন্য, আর রমজান অলরেডি আসবে আসবে বিদায় আইসা পড়ছে, তো সেক্ষেত্রে এখন যদি মাল বিক্রি না করি তো করতে পারবো না, সেই জন্য আজকে একেবারে চিপ রেটে মাল দেবো সব।
আচ্ছা,
হ্যাঁ দেখেন এটা আরেকটা কালেকশন, এগুলার প্রাইসও থাকবো অনলি 190 টাকা প্রাইস, অনলি 190 টাকা প্রাইস, দেখছেন।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, অনলি 190 টাকা পিস। ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, two পিসের collection
তারপর দেখেন ভাই two piece collection, two piece, হ্যাঁ দেখেন এটার প্রাইস থাকবে আজকে অনলি 230, অনলি 230 টাকা, অনলি 230।
অনলি 230। ওরে ভাই কি কালেকশন, মাত্র 230 টাকা।
কালামকারী two piece অনলি 230।
কালামকারী two piece only 230।
হ্যাঁ এটা হচ্ছে আপনার জামাটা, এটা ব্যাক পার্ট, নিচে ডাতার অংশ।
জামাটা অসাধারণ কিন্তু কালেকশন ভিউয়ার্স,
এটা ওন্নাটা হইব সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, 5 হাতের নামাজি, অনলি 230, অনলি 230 টাকা ভাই।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, অনলি 230 টাকা। সব ইউনিক ডিজাইন কিন্তু দেখেন ভিউয়ার্স, ফাটাফাটি কালেকশন মাত্র 230,
এ দেখছেন। তারপরে দেখামু ভাই three piece collection, সর্বনিম্ন 250 টাকা। যারা নিয়ে জাকাত দিবেন অথবা কম প্রাইসে নিয়ে রমজানে মানুষকে দিবেন উপহার হিসেবে, তাদের জন্য আজকে 250 টাকা ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং ভাই, ক্যাটালগ সেটিং।
250 টাকা ক্যাটালগ সেটিং,
এগুলার মাল আছে টোটাল 12,000 পিস আছে আমার গোডাউন, 12,000 পিস আছে, যত পিস লাগে নিতে পারবেন।
12,000 পিস আছে। আচ্ছা, জামাটা
এদের এটা হচ্ছে আপনার জামাটা, এদের এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার অংশ।
হাতার অংশ,
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2 গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা হইব সম্পূর্ণ 4 হাত, সম্পূর্ণ 4 হাত ভাই।
ওয়াও, সম্পূর্ণ 4 হাত।
এ দেখেন ওড়নাটা 4 হাতের নামাজি ওড়না।
দেখেন সম্পূর্ণ 4 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এদের এগুলো মাত্র অনলি 250।
অনলি 250।
এদের এরকম ক্যাটালগ সেটিং, ক্যাটালগে যা আছে সেম।
ক্যাটালগে যাবে ঠিক কেমন হবে?
তারপরে দেখাবো ভাই মালহার, পাকিস্তানি মালহার two piece, বড় বডি।
মালা two piece collection, দেখেন সুপার হিট কালেকশন কিন্তু, 3.25 গজ বডি হবে।
হ্যাঁ হ্যাঁ, মালহার two piece, এটা 3.25 গজ বডিটা। এ দেখেন 3.25 গজ বডিটা। এটা হচ্ছে আপনার জামাটা, এটা ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ।
জামাটা আচ্ছা, নিচেরটা হাতার অংশ হবে,
এটা ওড়নাটা হইবো আপনার সম্পূর্ণ 5 হাত ডিজিটাল প্রিন্ট করা, নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাত ডিজিটাল প্রিন্টের হবে,
হ্যাঁ নামাজি ওড়না। দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি 350, অনলি 350 টাকা।
মাত্র 350। বিশাল বড় ওড়না হবে কিন্তু, মাত্র 350 টাকা।
দেখছেন? তারপরে দেখাম ভাই কালামকারী, কালামকারী গঙ্গা যেগুলো বলা হয়, ভাইরাল ডিজাইন ভাই।
কালামকারীর ভিতরে
আজকে যা দেখাবো সব ভাইরাল ডিজাইন, সব চারটা করে কালার থাকবো, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
কালামকারী গঙ্গা যেটা বলা হয়। দেখেন ভিউয়ার্স, চারটা করে কালার থাকবে।
এই দেখেন,
যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আপনার জামাটা, এটা ব্যাক পার্ট।
জামাটা এক পেটিতে কত পিস থাকে ভাই এগুলি?
এক পেটিতে ভাই 20 পিস, 20 পিস।
20 পিস থাকে।
এটা দেখেন গঙ্গা ডিজাইন দেখেন ভাই, এটা এগুলো হচ্ছে গঙ্গা ডিজাইন, দেখছেন?
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এটা লংটা আছে 48, এটা জামাটা নিচে এটা স্লিভের অংশ।
48, এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, চারটা করে কালার রয়েছে।
একেবারে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এটা ব্যাক পার্ট, এটা সালোয়ারটা 2.5 গজ।
স্যালোয়ারটা 2.5 গজ,
এটা ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে,
এই দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি 420 ভাই।
মাত্র 420।
আমরা কিন্তু দাম বাড়াই না, অন্য অন্য ভিডিওতে যা ছিল আজকে সেম প্রাইসে দিচ্ছি। অন্য অন্য এ দেখবেন 420।
সেম প্রাইসে দিচ্ছেন 420।
এ দেখেন আরেকটা ডিজাইন দেখায় গঙ্গা ডিজাইন, একেবারে হিট ভাই।
এগুলি বর্তমানে তো হিট কালেকশন, সব থেকে ভালো চলে।
দেখবেন আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন ভাই, ভিডিও দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, ভিডিও দেখলেই বুঝতে পারবেন কারণ কোয়ালিটিগুলো কি।
সবগুলো চারটা করে কালার আছে। এ দেখেন গঙ্গা, দেখছেন?
দেখেন গঙ্গার ভিতরে ইউনিক একটা ডিজাইন, নিচেরটা হাতার অংশ, অসাধারণ কালেকশন।
এটা আপনার জামাটা নিচে হাতার অংশ, এটা ব্যাক পার্ট, এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি ভাই।
সুতি হবে সালোয়ার।
আর অন্যটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
ভাই প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকে?
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার আছে আমার, ওই সামনে রাখা আছে। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে স্ক্রিনশট দিবেন আর ভিডিও কল দিলে দেখাতে পারবো।
এক পেটিতে কত পিস থাকে এগুলি?
এক পেটিতে আপনার 20 পিস করে থাকে, এক পেটিতে 20 পিস।
এক পেটিতে 20 পিস থাকে।
দেখেন তারপর আরেকটা ডিজাইন দেখায়, ভাইরাল ডিজাইন। দেখেন
এগুলো ভাইরাল ডিজাইন কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারেন মাধবদী সোনা বাংলা মার্কেটে কিন্তু।
একেবারে সব ইউনিক নতুন ডিজাইন ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন এটা একটা ডিজাইন দেখছেন, 420।
এগুলি মাত্র 420,
এদের সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
সালোয়ার 2.5 গজ, নামার জন্য থাকবে। খালি ডিজাইনগুলি দেখাচ্ছে, কারণ মানে ভিডিওতে ওড়নাগুলি দেখাচ্ছে না, কারণ
একেবারে ভাই ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, শব্দ দেখান যাবে না, খালি ভিডিওর জন্য ভাই শু করা কয়েকটা ডিজাইন দেখাইতেছি, বুঝছেন?
অবশ্যই কারণ এরকম ডিজাইনের শেষ নেই।
এই দেখেন এটা একটা ডিজাইন দেখছেন,
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমাদের ডিজাইনগুলি দেখায় দেন।
এই সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা, সালোয়ার ওড়না দেখাতে হবে না, আমাদের খালি কালেকশন গুলি দেখায় দেন, কারণ প্রচুর ডিজাইন রয়েছে তো আমরা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এই দেখেন প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার। এই দেখেন এটা আরেকটা ডিজাইন, এক পেটিতে ভাই 20 পিস করে থাকবে।
চারটা করে কালার। বা এক পেটিতে কত পিস থাকছে ভাই? আর কোনো প্রকার রং উঠলে ভাই?
প্রত্যেক এক কষ রং করলে মজুরির টাকা সহ রিটার্ন দেবো কোম্পানি থেকে ভাই, এটা আমার না, এটা কোম্পানি থেকে বলা আছে।
আচ্ছা
সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত।
ওকে,
এই দেখেন শেষ আরেকটা ডিজাইন দেখা যায় আপনার বাটিক প্রিন্টের ভিতরে, যারা বাটিক বিচারেন সামনে আবার আপনার গরম আছে, এই দেখেন,
বাটিক প্রিন্টের ভিতরে তাদের জন্য দেখেন কি কালেকশন, কালেকশন কিন্তু জামাটা
এই দেখেন এটা হচ্ছে জামাটা দেখছেন, হ্যাঁ সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
আড়াই গজের নামার জন্য হবে,
ভাই আলাম থেকে আমি দেখাম রমজান উপলক্ষে কাজ করা three piece, এতে গর্জিয়াস কাজ করা, ক্যাটালগে যেরকম এরকম সেম, এরকম সেম।
গর্জিয়াস কাজ করা three piece, এরকম সেম হবে,
এতে মাল এনো স্টকে আছে, প্রত্যেকটা বাড়িতে আপনার 6টা করে কালার, 18 পিস করে বান্ডেলে।
স্টক করা আছে। আচ্ছা, মানে কয়েকটা কালেকশন দেখাচ্ছেন ভিডিওতে।
এই দেখেন খালি কয়েকটা দেখাইতেছে ভাই, দেখেন এতে এগুলো হাতায় সহ কাজ, হাতায় সহ কাজ দেখছেন।
ওরে ভাই দেখেন কি চমৎকার, হাতে সহকারে কাজ থাকবে, অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এতে এটা হচ্ছে আপনার জামাটা, সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না, একেবারে প্রিমু করা থাকবো ভাই।
আচ্ছা, ওনারা সম্পূর্ণ নামাজও হবে। আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, একবারে পিকু করা থাকবে।
এ দেখেন একেবারে সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না দেখছেন, অনলি 420, অনলি 420, অনলি 420।
দাম রাখছেন কত করে ফয়সাল ভাই? 420। ওকে, মাত্র 420।
তারপর দেখেন ভাই পার্টি ড্রেসের ভিতরে দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন
আচ্ছা, পার্টি ড্রেসের ভিতরে। আচ্ছা, পার্টি ড্রেসের ভিতরে এরকম ইউজ কালেকশন ড্রেস, কিন্তু কালেকশনের শেষ নেই।
খালি ভাই ভিডিও কল দিলেই নিতে পারবেন, সমস্যা নেই। ভিডিও কল দিয়ে দেখেন যত ওসা লম্বা মহিলা আছে সবার জন্য, বুঝছেন, একেবারে বরাবর 420, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে 420।
কি প্রাইস থাকবে এটা ভাই? 420। সুতি হবে থাকবে তো ভাই এটা?
হ্যাঁ ভাই একেবারে পিওর সুতি, সালোয়ার পিওর সুতি।
সুতি থাকবে সালোয়ার,
এ দেখেন উন্নাটা, কোন রং উঠলে রিটার্ন ভাই, কোন রং উঠলে রিটার্ন।
কোনো থ্রি পিসের রং উঠবে না তো ভাই?
এ দেখেন উন্না একেবারে 100 বার সাথে সাথে দেখছেন না, সম্পূর্ণ 5 হাত নামাজ অনলি 420, 420।
সাথে সাথে রিটার্ন। আচ্ছা, এটা হচ্ছে উন্না, নামাজ উন্না হয়ে থাকবে, মাত্র 420। আচ্ছা,
তারপরে দেখেন একটা রেয়ন three piece দেখা, এটা হচ্ছে রেয়নের ভিতরে ক্যাটালগে যেরকম সেম এরকম ভাই।
রেয়ন three piece, ক্যাটালগ সেটিং থাকবে না? ক্যাটালগ যা হবে ঠিক তেমন হবে।
হ্যাঁ দেখেন এটাও হাতার অংশ কাজ আছে, এটা হাতায়ও কাজ আছে, বুঝছেন, এটা হাতায় কাজ, আবার হাতার নিচে এরকম প্রিমো করা আছে।
ওয়াও, ভাইরাল একটা কালেকশন কিন্তু, হাতেও কাজ থাকবে। ওকে, অসাধারণ কালেকশন, সুতি থাকবে আড়াই গজের,
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি ভাই। এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত, অনলি 420, অনলি 420, অনলি 420।
ওনারা সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে, মাত্র 420। সব সময় দিতে পারবেন তো এগুলি?
অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই ইনশাল্লাহ। 6000 পিস মাল আছে, 6000 পিস আছে।
6000 পিস মাল আছে।
তারপর দেখেন ভাই মুসলিম কটন, অরিজিনাল মুসলিম কটন, এটা ক্যাটালগে যেরকম এরকম সেম।
ওকে, মুসলিম কটনের ভিতরে এরকমই থাকবে।
এ দেখেন আমাদের কাপড় কোয়ালিটি দেখেন, এই দে এই দে এটা হচ্ছে আপনার জামার কাপড়টা, বুঝছেন, এই দে এটা হচ্ছে আপনার হাতার অংশটা, ধরেন মালটা, এই দে এটা টোটাল 6000 পিস মাল আছে ভাই।
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। ওরে ভাই, জামাটা, হাতার অংশটা এরকম কয় হাজার পিস আছে মাল স্টক? 6000 পিস স্টক করা আছে, আড়াই গজের,
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ। এই দে ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজের ওড়না, 5 হাতের নামাজের ওড়না, অনলি 440 টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, একবার সুতির ভিতরে, মাত্র 440 টাকা, মুসলিম কটনের ভিতরে।
এটা মুসলিম কটন, অনলি 440 মুসলিম কটন।
নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট আরেকটা ডিজাইন দেখা যায় মুসলিম কটনের, দেখেন
দেখেন প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে,
প্রত্যেকটা মাল ভাই ক্যাটালগ সেটিং, ক্যাটালগে যেরকম দেখছেন সেম এরকম নিতে পারবেন, খালি স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিলেই নিতে পারবেন, সমস্যা নেই।
সেম এরকম হবে। আচ্ছা, অস্থির একটা কালেকশন কিন্তু, জামাটা, হাতার অংশটা
এদের এটা হচ্ছে আপনার জামাটা, এদের এটা হাতার অংশটা, এদের সালোয়ারটা পাক্কা 2.5 গজ, এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না,
পাক্কা আড়াই গজের সুতি হবে, নামার জন্য হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে,
5 হাতের নামাজ অনলি 440, 440 টাকা।
মাত্র 440।
দেখেন কাজগুলো দেখেন ভাই, ওড়না একেবারে গর্জিয়াস পিটানো কাজ করে, দেখছেন, অনলি 440।
গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, মাত্র 440,
তারপরে দেখাবো আপনার জরি কাজের ভিতরে থ্রি পিস।
জরি কাজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ জরি কাজের ভিতরে, এ দেখেন
আচ্ছা দেখেন জরি কাজের ভিতরে কিন্তু
এটা হচ্ছে আপনার ফকির ড্যাঙ্গের জরি মাল বলা হয় যেটা, বার্জি কালেকশন।
ফকির ডাইং এর।
এই দেখেন এটা লং আছে বরাবর 48।
লং কত রুকেটার ভাই?
এই এটা আপনার জামাটা দেখছেন, এই এটা ব্যাকপার্টটা, নিচেরটা হাতার অংশ, সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
48 বরাবর। জামাটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচেরটা হাতার অংশ। ওকে,
এগুলোর প্রাইস অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
নামার জন্য হবে অনলি 500 টাকা। আচ্ছা, সম্পূর্ণ 500 টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর কালেকশন।
তারপরে দেখেন ভাই ঈদকে কেন্দ্র করে মাল করছে আপনার কারিশমা, কারিশমা, এ দেখেন নতুন, হ্যাঁ হ্যাঁ কারিশমা, এগুলো ডিজাইন আছে ভাই, কালার আছে।
কারিশমা, দেখেন কারিশমার ভিতরে ডিজাইন কালার অ্যাভেলেবেল হবে।
ওদের নিচে লেখা আছে কারিশমা গঠন, অরিজিনাল কারিশমা গঠন, নিচে লেখা আছে দেখেন, দেখছেন?
অরিজিনাল কিন্তু কারিশমার ভিতরে কত সুন্দর একটা কালেকশন।
এটা আপনার জামাটা, এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, ওড়নাটা ভাই একেবারে পিওর 5 হাত নামার জন্য হইব, একেবারে পিওর সুতি হইব, একেবারে পিওর সুতি।
জামাটা, এটা ব্যাক পার্টটা। আচ্ছা, আর অন্যরা কত থাকছে ভাই? একেবারে পিওর সুতি হবে,
এগুলা প্রাইস অন্যান্য দোকানদার 550, আমরা 510 টাকায় দিচ্ছি ভাই, হোলসেলে 510 টাকা।
510-এ দিচ্ছেন। আচ্ছা,
হ্যাঁ দেখেন এগুলোর কয়েকটা ডিজাইন দেখাই দেয় ভাই, ইউনিক সব নতুন ডিজাইন দেখেন, প্রত্যেকটা পেডিতে 4টা করে কালার।
চারটা করে কালার থাকছে আর কি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এরকম খুচরা বাজারে কত বিক্রি করতে পারবে?
এগুলো ভাই 800-900 টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার কারিশমা অরিজিনাল কটন কাপড়, নিচে সিল সহ দেওয়া আছে।
ওকে,
সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না, 5 হাতের নামাজ।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
তারপরে দেখেন এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখায়, বাঁশ ডিজাইন, যেটা ভাইরাল এখন বর্তমান আপনার ইয়ে ভাইরাল দেখেন।
বাস ডিজাইন বর্তমানে কিন্তু ভাইরাল একটা ডিজাইন, চমৎকার।
এটা দেখেন, দেখছেন?
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না।
আড়াই গজের সালোয়ার থাকছে,
এগুলোর প্রাইসও সেম 510, অনলি 510।
একেবারে নামার জন্য হবে, মাত্র 510। ওকে,
এটা এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই শেষ করি দেখেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখায় শেষ করে দিচ্ছি আপনাদেরকে।
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটার দাম রাখছেন কত ভাই?
এগুলা বরাবর 510 টাকা ভাই, বরাবর 510।
অনলি 510 টাকা।
এগুলো সব কারিশমা দেখাইছি আপনার।
কারিশমার ভিতরে
এ দেখেন সালোয়ার, এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য, আর সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, আড়াই গজের সুতি সালোয়ার।
তারপর দেখেন ভাই Malhar digital, Malhar digital lawn, Pakistani Malhar digital lawn, Malhar digital lawn.
Malhar digital, Pakistani Malhar digital loan.
এ দেখেন এগুলার প্রাইস থাকবে আজকে বরাবর 520 টাকা, অনলি 520।
দেখেন দর্শক কত সুন্দর সুন্দর কালেকশন, অনলি 520 টাকা,
এগুলা মনে করেন যত ওসা লম্বা মহিলা আছে সবার হবে।
সবার হবে।
এটা আপনার 3.25 গজ জামাটা দেখছেন, ওদের নিচে লেখা আছে।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু।
এটা আপনার জামাটা, সালোয়ারটা 2.5 গজ, আর ওড়নাটা ভাই একেবারে না বললে হয় না, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, সালোয়ারটা আড়াই গজ,
দেখেন ওড়নাগুলো অনলি 520, দেখছেন অনলি 520 টাকা প্রাইস।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, বিশাল বড় নামার জন্য থাকবে, অনলি 520 টাকা।
হ্যাঁ দেখেন এর ভিতরে আরেকটা ডিজাইন আছে, আমি ডিজাইনটা দেখাই দিই।
এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
এগুলো ভাই ডিজাইন কালারে অভাব নেই ভাই, শুধু খালি দুই একটা ডিজাইন আমরা উল্লেখ করে দেখাই দিই, বুঝছেন? দেখেন এটা আরেকটা ডিজাইন, আরে সালোয়ারটা পাক্কা 2.5 গজ, আর ওড়নাটা ভাই একেবারে সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না।
অবশ্যই অস্থির একটা কালেকশন কিন্তু, পাক্কা আড়াই গজের, চারটা করে কালার থাকবে,
প্রত্যেকটা বান্ডেলে 4টা করে কালার আছে। দেখ এটারও সেম প্রাইস 520, 520।
সেম প্রাইস মাত্র 520।
তারপর দেখাম ভাই নায়রা কটন, নায়রা কটন, নায়রা আজকে বরাবর থাকবো ভাই।
নায়রা কটন, নায়রা কটন এবার কেমন চাহিদা রয়েছে ভাই?
হ্যাঁ ভাই নায়রা ভাই এখন বর্তমান সবচেয়ে বেশি চলতেছে ভাই।
নায়রা কটন বেশি চলতেছে।
এ দেখেন সম্পূর্ণ বডি আপনার পিটানো কাজ করা, দেখছেন?
ওয়াও, খুবই সুন্দর কিন্তু, একবারে কটনের ভিতরে হবে।
মানে সালোয়ারটা 2.5 গজ, একেবারে পিওর কটন ভাই। এ দেখ ওড়নাটা দেখেন, এগুলো ভাই 4টা করে কালার, ওই বান্ডেল গুলো রাখা আছে আপনার পাশে।
কালার কটা করে থাকবে এটার ভিতরে? চারটা করে কালার হবে।
এ দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না।
ওয়াও,
এগুলার প্রাইস থাকবে আজকে ভাই ভিডিও শুরুতে বলছি বরাবর 500 টাকা, বরাবর 500 টাকা।
বরাবর 500 টাকা।
অন্যান্য দোকানদাররা 550-এর নিচে কারো কাছে নিতে পারবেন না।
আচ্ছা,
ভিডিও দেখে আপনারা মাল নেবেন, সমস্যা নেই। এ দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন নায়রার ভিতরে।
এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, নায়রা কটনের ভিতরে।
এটা সালোয়ারটা 2.5 গজ, আরে ওন্নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ ওন্না, সম্পূর্ণ 5 হাত নামাজ ওন্না, দেখছেন?
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এদের এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, বরাবর সেম প্রাইস ভাই, বরাবর 500 টাকা নাইরা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছে।
এ দেখেন, দেখছেন সম্পূর্ণ বডি পিটানো কাজ করা।
আচ্ছা, বরাবর 500 টাকা। ওকে,
এদের সালাডটা 2.5 গজ। এদের অন্যরা সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, দেখছেন?
নামার জন্য থাকবে সম্পূর্ণ। খুব সুন্দর কালেকশন।
এদের এটা আরেকটা ডিজাইন দেখাই,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এ দেখেন, দেখছেন সম্পূর্ণ বডি পিটানো কাজ করা, হয়তো ক্যামেরা আসতেছে না কিন্তু সম্পূর্ণ বডি কাজ করা।
ওরে ভাই, করা একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট ডিজাইন।
সালাডটা 2.5 গজ, ওনার একেবারে পিওর সুতি ভাই, এগুলো ভাই কোনো মিক্সড দেয় না ভাই।
সম্পূর্ণ বডিতে কাজ করা হবে, সুতি হবে সালোয়ার,
এটা ওনারা সম্পূর্ণ 5 হাত, অনলি 500 টাকা প্রাইস, অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
সম্পূর্ণ 5 হাত, অনলি 500 টাকা প্রাইস।
তারপর দেখাম ভাই মমট্যাক্সের পাকিজা three piece.
মোমটেক্সের পাকিজা
হ্যাঁ হ্যাঁ, মমট্যাক্সের পাকিজা দেখেন, এগুলো প্রাইস থাকবে বরাবর 540, 540।
বরাবর 540,
এটা আপনার জামাটা, এটা লং আছে বরাবর 50 ইঞ্চি, একেবারে ইউনিক নতুন ডিজাইন ভাই।
50 ইঞ্চি হবে।
এটা হচ্ছে আপনার জামার সাইডটা, এটা ব্যাক পার্ট, নিচের হাতার অংশ।
ওকে, নিচেরটা হাতার অংশ হবে।
এটা সালোয়ারটা 2.5 গজ।
আচ্ছা,
এটা অন্যরা সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না।
নামার জন্য হবে সম্পূর্ণ।
এটা 100 বার নিতে পারবেন ভাই, যে এতশো পিস লাগে তাই নিতে পারবেন।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই?
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
অবশ্যই। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা জামাটা অনলি 540।
এগুলির দাম থাকছে কত করে ফয়সাল ভাই? 540।
হ্যাঁ অনলি 540 ভাই।
আচ্ছা, ওড়নাটা কত রূপ থাকছে?
ওন্নাটা ভাই সম্পূর্ণ 5 হাত, দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, দেখছেন?
সম্পূর্ণ 5 হাত, বিশাল বড় হবে, অনলি 540।
অনলি 540, অনলি 540। তারপর দেখেন ভাই জমজমের সুইচ কটন।
জমজম সুইস কটন, বর্তমানে এবার হিটে ঈদের জন্য হিট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, জমজমের সুইচ কটন না দেখেন, একেবারে হিট কালেকশন ভাই, আজকে প্রাইসে থাকবে একেবারে হিট, বড় অনলি 550, অনলি 550।
ওয়াও, অনলি 550।
দেখেন এটা হচ্ছে আপনার জমজমের সুইচ কটন, দেখছেন?
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, জমজম সুইস কটন,
এটা জামাটা, হ্যাঁ সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওন্নাটা ভাই সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, সম্পূর্ণ 5 হাতের নামাজি, অনলি 550।
সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য 550।
এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই দিই, দেখেন,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ দেখেন
ওয়াও, সেই কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সেম প্রাইস ভাই, অনলি 550।
মাত্র 550, সুতি হবে সালোয়ার,
সালোয়ারটা 2.5 গজ, একেবারে পিওর সুতি। এটা ওন্নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, 5 হাতের নামাজি।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, সুইস কটনের ভিতরে
তারপর দেখেন ভাই সুইচ কটন, সুইচ কটনের ভিতরে ভাই এ দেখেন, এগুলো অন্য অন্য ভিডিওতে আমার 600 টাকা ছিল, আজকে বরাবর 570 টাকা।
570 টাকা,
ভিডিওর শুরুতে বলছি আজকে কমায় মাল দিয়ে দেবো।
কমাই দিয়ে দেবেন একেবারে,
এতে 570 টাকা, অনলি 570।
মাত্র 570।
এতে এটা আপনার জামাটা, নিচেরটা হাতার অংশ, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওন্নাটা হইবো ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজি ওন্না, একেবারে সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, অনলি 570, 570।
স্যালোয়ার ওড়না কত করে থাকবে এটা? আর ওড়নাটা নামার জন্য থাকবে। আচ্ছা, বিশাল বড় নামাজ একটা ওড়না থাকছে, মাত্র 570 টাকা পেয়ে যাচ্ছে।
এতে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখাই দিই, দেখেন,
ডিজাইনটা দেখায় দিই আপনাদের আরেকটা।
এ দেখেন
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 10,000 টাকা নিতে হবে, 1000 টাকা দিবেন আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
আর
আর আপনার কুরিয়ার কন্ডিশনে হোম ডেলিভারি যেমনি লাগে এমনি নিতে পারবেন।
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আছে ভাই?
আমাদের এই জায়গায় ভাই নিত্য নতুন সব সময় ইনশাল্লাহ কমেন আপনার 20-50টা ডিজাইন থাকে আমাদের এই জায়গায় সব সময়, সব স্টকে আছে ভাই।
আর আপনারা এখানে প্রচুর পরিমাণে স্টক করে রেখেছেন three পিস, ঈদকে সামনে রেখে না ভাই
যে মালগুলো দেখাইছি শোনেন, যে মালগুলো আমি প্রথম থেকে আইটেম যদি 20টা আইটেম দেখাই, 20টা আইটেম থেকে যদি আপনি 1000 পিস করে নেন তাও দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো মাল আপনার সমস্যা হবে না, সব নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ভাই।
দিতে পারবেন, সব নিতে পারবেন, অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। সালোয়ারটা 2.5 গজ, হ্যাঁ দেখ, ওনারা সম্পূর্ণ 5 হাত নামাজি নামাজি অনলি 570, অনলি 570।
আচ্ছা, যারা ওনারা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে, অনলি 570। যারা নিতে চায় অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, কুরিয়ায় নিতে পারবেন, আসলে আসতে পারবেন, সমস্যা নেই।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।